ভিডিওতে ক্লিক করার জন্য সকল চাকরি প্রার্থীকে অসংখ্য ধন্যবাদ, কেননা আবারও নতুন করে বহু অপেক্ষার পরে নার্স পদে নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে। এখানে নার্স সহ আরও বিভিন্ন পদে নিয়োগ করা হবে এবং অনলাইনে আবেদন শুরু হয়েছে। এখানে যে সমস্ত পদে আবেদন চলছে সেই সমস্ত পদে ভালো পরিমাণের কিন্তু এখানে বেতন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বেতন লেভেলটা level seven, level six, level four. দেখো এখানে অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান যে পদটা রয়েছে সেখানে চাকরি হলে এখানে কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে এবং এখানে ডিএ থেকে শুরু করে টোটাল কিন্তু এখানে উনচল্লিশ হাজার টাকা বেতন থাকবে। এবং নার্স পদে চাকরি হলে শুরুতে চুয়াল্লিশ হাজার নশো টাকা বেতন থাকবে এবং ডিএ থাকবে। এবং তোমরা প্রত্যেকেই দেখতো এখানে বেতন রয়েছে আটষট্টি হাজার ছয়শো সাতানব্বই টাকা। তো ভালো লেভেলের বেতন রয়েছে। যে সকল চাকরি প্রার্থী চাকরির জন্য অপেক্ষা করে রয়েছে তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স কী লাগবে এবং এখানে আবেদনের শেষ তারিখ কবে, কবে থেকে আবেদন শুরু হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ তথ্যগুলি আমরা কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। এবং যে সকল চাকরি প্রার্থী এখানে আবেদন করবেন ভাবছেন তারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন, দেখার পরেই আবেদন করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন শুরু হয়েছে বারো তিন দু হাজার পঁচিশ, বারোই মার্চ এই আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ জানিয়েছে এখানে দেখতে পাচ্ছেন last date for submission of online application, দেখো ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ, এপ্রিলের এক তারিখ আবেদনের শেষ তারিখ এবং আপনারা আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। এখানে কিন্তু ওয়েবসাইটের নাম আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে সকলকেই আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার জন্য কোথায় যেতে হবে সে বিষয়ে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন how to apply, কীভাবে অ্যাপ্লাই করবে এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। Eligible applicant have to apply online on the website, এই যে ওয়েবসাইটের মাধ্যমে দেখো W W dot N P C I L C A R W R S dot C O dot in, এই ওয়েবসাইট ভিজিট করতে হবে। এখানে ভিজিট করার পরেই চাকরি প্রার্থীদের কীভাবে আবেদন করতে হবে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম স্টেপ ওয়ান এখানে দেখো ক্লিয়ারলি কিন্তু উল্লেখ করা হয়েছে, ক্লিক অন অ্যাপ্লাই, ওখানে অল একটা অ্যাপ্লাই অপশান থাকবে, সেখানে ক্লিক করতে হবে। আদার্স কোনো ভিডিও দেখা দরকার নেই, আপনারা বিজ্ঞপ্তিটা সঠিকভাবে দেখলে কিন্তু আপনারা আবেদন করতে পারবে। এরপরে বলছে online registration link at top slash left কর্নারে একটা রেজিস্ট্রেশন অপশান থাকবে, সেখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এবার এই ক্লিক করার পরে বাকি ফর্মটি তোমাদের কিন্তু ওপেন হবে এবং the applicant the applicant is required to the যে অপশান থাকবে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে name, date of birth, category, email, mobile number ইত্যাদি বসিয়ে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে হবে সকল চাকরি প্রার্থীকে। এবার স্টেপ টু রয়েছে। স্টেপ টুতে আপনাদের কি ক্লিক করতে হবে দেখিয়ে দিচ্ছি। টু স্টেপে আপনাদের যে ইমেল আইডি দেওয়া হবে সেই ইমেল আইডিতে একটি লিঙ্ক অ্যাক্টিভেশন হবে, সেই লিঙ্কটিতে ক্লিক করে স্টেপ পূর্ণ করতে হবে। স্টেপ থ্রিতে বলছে যে on successful completion of this activation, সেই অ্যাক্টিভেশনটা আপনাদের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট করে নতুন করে লগ ইন করে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। এবং সেখানে কিন্তু তোমাদের কোয়ালিফিকেশান যে উল্লেখ করা হয়েছে পাঁচটি, এখানে কিন্তু উল্লেখ থাকবে, যেমন education qualification, post qualification, work experience, personal details, upload photo এবং সিগনেচার, এবং সর্বশেষে রয়েছে এখানে সাবমিট অ্যাপ্লিকেশান। এই পাঁচটি স্টেপ তোমাদের কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে, তাহলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এবার এখানে দেখতে পাচ্ছেন, দেখো স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে সম্পূর্ণ বিষয়টা কিন্তু দেখিয়ে দিয়েছে। দেখো এখানে প্রথমে অ্যাপ্লাই অনলাইন মেনুতে ক্লিক করতে হবে, অ্যাপ্লাই অ্যাপ্লাই ক্লিক করতে হবে। ক্লিক করার পরে বাকি ডিটেলসগুলি ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে নেক্সট স্টেপে তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স অপশান আসবে, সেখানে সম্পূর্ণ বিষয়টি পূরণ করতে হবে। পূরণ করার পরে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করার পরে এখানে to next step, save and proceed to next step চলে আসবে, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পরে বাকি ডিটেলসগুলি ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে এখানে নতুন করে আরেকটি অ্যাপ্লাই অনলাইন মেনু চলে আসবে, সেখানে দিয়ে সম্পূর্ণ তথ্যগুলি দিয়ে সাবমিট করে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশানটি তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। এ বিষয়ে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা যারা আবেদন করবে, আবেদন করার জন্য কোন পদে কি যোগ্যতা রয়েছে, বয়স কি লাগবে, সে বিষয়ে কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ মেনশন করে দিয়েছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, দেখার পরেই আবেদন। এখানে কিছু কিছু পদের ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে এখানে কিন্তু পরীক্ষা হবে, কোন সাবজেক্টে কত নম্বর পরীক্ষা হবে এবং কম্পিউটার পরীক্ষা কত নম্বর থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে কত নম্বর থাকবে, সে বিষয়ে কিন্তু step by step assistant grade one পদে উল্লেখ করা হয়েছে। আপনারা যে সমস্ত পদে আবেদন করবে যোগ্যতা অনুযায়ী সেই সমস্ত পদের ডিটেলসগুলি মনোযোগ সহকারে এখানে দেখবে, এ টু জেড ডিটেলসগুলি কিন্তু উল্লেখ করা হয়েছে, কারণ এখানে সম্পূর্ণ সঠিকভাবে নিয়োগ করা হবে তার জন্য বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে তোমাদের কম্পিউটার টেস্ট নেওয়া হবে এবং বাকি বিষয়গুলির জন্য তোমাদের সিলেবাস থাকবে, সেই সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু পরীক্ষা অথবা লিখিত পরীক্ষা হবে। তো চলো এক একের পর এক এখানে দেখতে পাচ্ছেন বয়স বিষয়ে কিন্তু ছাড় থাকবে, যেমন এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে এবং এখানে এসসি, এসটি, ওবিসি যে সমস্ত প্রার্থী রয়েছে প্রত্যেকেরই কিন্তু বয়সের ছাড় রয়েছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই বিজ্ঞপ্তিটা প্রথমে ডাউনলোড করতে হবে। বিজ্ঞপ্তি কোথায় পাবে? আমাদের ভিডিওর ডিসক্রিপশনে রয়েছে, সেই বিজ্ঞপ্তি দেখে কিন্তু আপনারা আবেদন করতে পারবে। এখানে এজ লিমিট রয়েছে, বয়স, নেম অফ the post, এই যে পদের পদের নামগুলি রয়েছে, লোয়ার এজ লিমিট এখানে দেখো বয়সের শুরু এবং আপার এজ লিমিট শুরু এবং শেষ এই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং এখানে সেই বিষয়গুলো কিন্তু তোমাদের মেনশন করে দিয়েছে, ঠিক আছে। এই তারিখ থেকে তোমাদের বয়স হিসাব করতে হবে। যেমন এই পদে আবেদন করতে গেলে বা সরি প্রথমে নার্স পদ দেখেছি, নার্স পদে আবেদন করতে গেলে বয়স লাগবে আঠারো থেকে তিরিশ। বয়সটা হিসেব করতে হবে দুই চার দু হাজার সাত, দুই চার দু হাজার সাত থেকে এক চার উনিশশো পঁচানব্বইয়ের মধ্যে বয়সটা হতে হবে। তাহলে মানে এর মধ্যে তোমাদের ডেট অফ বার্থ হতে হবে, তাহলে কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবে। তাই প্রতিটি পদের ক্ষেত্রে এভাবে সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে চাকরি প্রার্থীদের আবেদন করার সুবিধার্থে। আশা করি সম্পূর্ণ তথ্যগুলি আপনাদের ভালো লাগবে, কারণ এখানে সম্পূর্ণ স্টেপগুলি খুব গুরুত্বপূর্ণভাবে উল্লেখ করে দিয়েছে, কারণ চাকরি প্রার্থীদের যাতে কোনো নেক্সট টাইম সুবিধা হয় এর জন্য কিন্তু ডিটেলসগুলি উল্লেখ করছে। তো এখানে ভালো পরিমাণে বেতন রয়েছে। যে সকল চাকরি প্রার্থী আবেদন করতে ইচ্ছুক রয়েছে তারা কিন্তু সম্পূর্ণ তথ্যগুলি দেখে শুনে বুঝে তারপরে আবেদন করবে। কোন পদে কি যোগ্যতা লাগবে সে বিষয়ে কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ উল্লেখ করা আছে। এরপরে জানাবো টোটাল ভ্যাকান্সি, এখানে কতগুলি শূন্য পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে সে বিষয়ে কিন্তু এখানে পদ অনুযায়ী কোন পদে কত যোগ্যতা রয়েছে এবং এখানে একটি পদের ক্ষেত্রে কোন কোন তোমাদের এখানে পদে নিয়োগ করা হবে সেটাও কিন্তু উল্লেখ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কোন পদে কতগুলি শূন্য পদ রয়েছে, এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ উল্লেখ করা হয়েছে। আপনারা যারা আবেদন করবে, আমি আবারও বলছি, সম্পূর্ণ তথ্যগুলি একবার দেখে নেবে, দেখে নেওয়ার পরে কিন্তু আবেদনটা করবে। এখানে আবেদন করার আগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাডভার্টাইজ নম্বরটি মেনশন করে দিয়েছে। আপনারা অবশ্যই গুগলে সার্চ করে কিন্তু এটা ডাউনলোড করতে পারবে এবং টাইম কিন্তু উল্লেখ করে দিয়েছে এবং অ্যাপ্লিকেশান লাস্ট ডেট যেটা রয়েছে সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যারা আবেদন করবে অবশ্যই ওয়েবসাইট ভিজিট করো, N P C I L এর ওয়েবসাইট ভিজিট করো। ভিজিট করার পরে N P C I L অথবা আমরা প্রত্যেকে জানি এর ওয়েবসাইট রয়েছে, এর আগেও আমরা দেখিয়ে দিয়েছি। এখানে ভিজিট করে অনলাইনে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করতে হবে প্রথমেই দেখানো হয়েছে।